নমস্কার। এবার বলবো যাদের জন্ম সন্ধে রাত আটটা থেকে রাত দশটার মধ্যে হয়েছে তাদের ভাগ্যফল, তাদের জীবন কেমন হবে। দেখুন, প্রথমত এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে যেটা স্পেশালিটি আছে, যেটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু শিল্পের দিকে, শিল্পকলার দিকে, সেটা গান হতে পারে, নাচ হতে পারে, ছবি আঁকা হতে পারে, অভিনয় হতে পারে, অর্থাৎ নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে জীবনে সাফল্য পাওয়া, জীবনে নাম পাওয়া এই সমস্ত জাতক জাতিকাদের পক্ষে কিন্তু সম্ভব। দেখা গেছে অনেক অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা বা যারা ছবি আঁকছে বা যারা বিভিন্ন ধরনের শিল্পের সাথে যুক্ত আছে, তাদের তাদের কিন্তু বেশিরভাগ মানুষেরই জন্ম হয়েছে এই রাত আটটা থেকে রাত দশটার মধ্যে। তো সুতরাং এদের এদের মধ্যে কিন্তু শিল্পকলার প্রতি একটা আগ্রহ, শিল্পের প্রতি একটা এদের ভালোবাসা, একটা টান, এগুলো কিন্তু এদের থাকবে। আর এরা এই শিল্পকলার দিকেও কিন্তু এরা সাফল্য পেয়ে যাবে বা বা এরা সাফল্য পায়। আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় হলো যে এদের মধ্যে না পজিটিভ যে চিন্তাভাবনা সেটা বেশি থাকে, অর্থাৎ এরা নেগেটিভ জিনিসগুলোকে খুব একটা প্রশ্রয় দেয় না। এরা সবসময় চিন্তা করে যে না, যেটা হবে ভালোই হবে, যা হবে ভালো হবে, অর্থাৎ এদের মধ্যে পজিটিভিটি, পজিটিভ চিন্তাভাবনা বেশি থাকে। দ্বিতীয় হচ্ছে এরা, সে ছেলে হোক বা মেয়ে হোক, প্রেমিক বা প্রেমিকা হিসাবে কিন্তু এরা খুব ভালো হয়, অর্থাৎ এরা খুব সৎ প্রকৃতির প্রেমিক বা প্রেমিকা হয়। যারা এই সমস্ত জাতক জাতিকাদের প্রেমিক হিসেবে বা প্রেমিকা হিসাবে পায়, তারা কিন্তু জীবনে মানে জীবনে কিন্তু এদেরকে ভাগ্যবান বলা যায়। বিশেষ করে আজকের সময় কিন্তু এদের মধ্যে একটা নেগেটিভ জিনিস দেখা যায় যে এরা খুব জিদি হয়, খুব রাগী হয়। যার জন্য কি হয়, এরা কিন্তু জিদের কারণে, রাগের কারণে অনেক সময় নিজের বিপদ বা ভুল সিদ্ধান্তে এরা জড়িয়ে পড়ে। এদের মধ্যে না আরেকটাও স্পেশালিটি থাকে, সেটা হচ্ছে এরা অন্যের ওপরে নিজের প্রভাব বিস্তার করতে কিন্তু সক্ষম হয়। মানে এরা অন্যকে নিজের কথার দ্বারা হোক অথবা ব্যবহারের দ্বারা হোক একটা মানে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসা, অর্থাৎ যাকে বলে ইমপ্রেস করা, মানুষকে কিন্তু এরা খুব ইমপ্রেস করতে পারে।